ভাইয়েরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে মানুষ হিসেবে দুনিয়ার জমিনের মধ্যে বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আমাদের সফলতা কিসে আসবে, ব্যর্থতা কিসে আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা গায়বের প্রতি বিশ্বাস করেছে, যারা নবী রাসূলদের প্রতি বিশ্বাস করেছে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তারাই দুনিয়া ও পরকালে সফলতা অর্জন করবে। আসমানি কিতাবের প্রতি যারা বিশ্বাস করেছে তারাই দুনিয়া ও পরকালে সফলতা অর্জন করবে। আসমানি কিতাব চারখানা আপনারা সকলেই জানেন, তৌরাত, জবুর, ইনজিল, কোরআন, চারখানা কিতাব চারজন রাসূলকে দেওয়া হয়েছে। আমার বন্ধুগণ খেয়াল করুন, লক্ষ্য করুন, চারজন বড় বড় ফেরেশতা আমার আল্লাহ সৃষ্টি করেছে। আসমানি চারজন ফেরেশতা আছে, সকলে আপনারা জানেন। এক নম্বর ফেরেশতার নাম হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বর ফেরেশতার নাম হলো হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিন নম্বর ফেরেশতার নাম হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, চতুর্থ নম্বর ফেরেশতার নাম হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারজন ফেরেশতা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। চারটা কাজ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। এক নম্বর ফেরেশতার কাজ হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহা নিয়ে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর অর্ডার হবে, আল্লাহর হুকুম হবে, বাঁশির মধ্যে যখন ফু দিয়ে দিবে এই দুনিয়া থাকবে না, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দলিল প্রমাণ আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে দিয়েছে, মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশের মধ্যে যা কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছে, জমিনের মধ্যে যা কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, মধ্যবর্তী স্থানে যা কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে, আল্লাহ বলেন ওয়া আজালিম মুসাম্মা, সবকিছু একটা কালের জন্য, সময়ের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। সময় শেষ হয়ে যাবে, আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মানব দানব কীট পতঙ্গ সবকিছু ধ্বংস হয়ে যাবে। তারপরে যিনি বেঁচে থাকবেন তিনি হলেন আপনি আমার আল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, দাসত্ব যদি করতে হয়, গোলামি যদি করতে হয়, এক আল্লাহর দাসত্ব আমরা করব, এক আল্লাহর গোলামি করব। একটু জোরে জোরে বলি না ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, দুই নম্বর ফেরেশতার নাম হলো আজরাইল। তামাম গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের জান কবজ করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ অর্ডার করলেন, হুকুম করলেন। আল্লাহকে বললেন, পরওয়ারদিগার আলম, আমি মানুষের জান কবজ করতে পারবো না। বাবার জান যখন কবজ করে নিয়ে আসবো, সন্তানেরা বাবার নিকটে দাঁড়াইয়া বাবা বাবা বলে কাঁদবে। মায়ের জান যখন কবজ করে নিয়ে আসবো, সন্তানেরা মায়ের নিকটে দাঁড়াইয়া মা মা বলে কাঁদবে। আমার দ্বারা সম্ভব নয়। আমার আল্লাহ বলে, ও ফেরেশতা, চিন্তা তোমার করতে হবে না, আমি বান্দাকে সৃষ্টি করেছি, কোন তরিকায় কোন নিয়মে বান্দাকে আমি আল্লাহর কাছে ফিরিয়ে আনতে হয় সেই ব্যবস্থা আমি আল্লাহ করব। আমার বন্ধুগণ, আল্লাহ বলে ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আমার আল্লাহ বলে নিশ্চয় আসমানে যা বানাইলাম, জমিনে যা বানাইলাম, সব কিছু আমি আল্লাহর কাছে প্রকাশ, কোনো বস্তু গোপন নাই। কিন্তু পাঁচটা জিনিস আমি আল্লাহ গোপন রেখে দিয়েছি। একটু আওয়াজ করে বলা যায় কিনা সুবহানাল্লাহ?
সেই পাঁচটা জিনিস কি আপনাদের শুনতে মন চাই কি চায় না? আরো জোরে বলেন, চাই কি চায় না? এই যে এদিকে ঘুমাইছে কে ভাই? ঘুমাইছেন কে? এদিকে তাকান, একটু জিকির করেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলতেছিলাম পাঁচটা জিনিস আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন রেখে দিয়েছে রে দাদু। আমার আল্লাহ বলে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বর হলো কিয়ামত কবে হবে পৃথিবীর কেউ জানে না। আপনারা জানেননি ভাই? কথা বলে না, জানেননি? এক নম্বর হলো কিয়ামত কবে হবে, দুনিয়া কবে ধ্বংস হয়ে যাবে পৃথিবীর কেউ জানে না। দুই নম্বর হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কোন জায়গার মধ্যে কোন সময় কোন দিন কোন টাইমে মেঘ হবে বৃষ্টি হবে পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। তৃতীয় নম্বর আমার আল্লাহ বলে ওয়ায়ালামু মা ফিল আরহাম, সন্তান মায়ের পেটের মধ্যে থাকে, ছেলে হবে না মেয়ে হবে পৃথিবীর কেউ জানে না। ডক্টর হবে না ইঞ্জিনিয়ার হবে, মুফতি হবে না মুহাদ্দিস হবে পৃথিবীর কেউ জানে না। বন্ধুগণ, কানা হবে না নোংরা হবে পৃথিবীর কেউ জানে না। বোবা হবে না কথা বলনে বলা হবে পৃথিবীর কেউ জানে না, জানে যিনি তিনি হলেন আপনি আমার আল্লাহ। চতুর্থ নম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কার তাকদীরের মধ্যে কি আছে পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একমাত্র আমার আল্লাহ। পঞ্চম নম্বরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরযিন তামুত, কার কোন সময় কোন জায়গার মধ্যে মৃত্যু হয়ে যাবে, মরণ হয়ে যাবে পৃথিবীর কেউ জানে না। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা? এই পাঁচটা জিনিস আমার আল্লাহ গোপন রেখে দিলেন। এই বন্ধুগণ, লোকেরা যদি জানতো, যুবক সন্তানেরা যদি জানতো, আজকে গাড়ি নিয়ে যদি রুটের মধ্যে যায়, বাইক নিয়ে যদি রুটের মধ্যে যায়, বড় একটা গাড়ি আসে পেছনের থেকে সম্মুখ থেকে আমাকে খুন্দা দিয়ে পৃথিবীর থেকে বিদায় করে চলে দিবে, ওই মানুষটার বাইক নিয়ে সেদিন বাড়ি থেকে বের হয়ে যেত না। জোরে বলো কথা ঠিক কিনা? যুবকদেরকে বলি, যুবক তোমাদেরকে দুইটা চরণ ধরে বলে দেয়, তোমরা মেট্রিক হায়ার সেকেন্ডারি যারা পরীক্ষা দিতেছো, পরীক্ষার পরে যেদিন তোমাদের মেট্রিক পরীক্ষা হয়ে যাবে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা হয়ে যাবে, তুমি ভালো রেজাল্ট করবে বলে তোমার একটা মনোভাব আছে, তোমার বাবা তোমাকে খুশি হয়ে গাড়ি কিনে দিয়েছে, গাড়ি কিন্তু স্পিডে চালাইবা না। দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে বলে যায়, অনেক যুবক আছে গো, তারা পরীক্ষার পরে আনন্দর ছুটে স্পিডে গাড়ি চালায়, হঠাৎ আল্লাহর জমিনের থেকে বিদায় নিয়ে চলে যায়। কথা বলেন, এরকম হয় কি হয় না? আমি যুবকদেরকে বলি, যুবক স্পিডে গাড়ি চালাইও না, তোমার মায়ের বুকটা তুমি খালি করো না, তোমার বাবার বুকটা তুমি খালি করো না। তোমার বাবার বড় মনে আশা, তোমার মায়ের মনে বড় আশা, তোমার বাবা মরে যাবে, মা মরে যাবে, তোমার মায়ের কবরটা তুমি নিজে হাতে খনন করবে, বাবার কবর নিজে হাতে তুমি খনন করবে, বাবাকে তুমি নিজে হাতে গোসল করাবে, নিজেই কাফন দাফন করাবে, নিজেই জানাজা করে কবরস্থ করবে। এটা তোমার বাবার আশা, এটা তোমার বাবার নিয়ত। আবার কিছুমান বাবার নিয়ত আছে ছেলেকে ডক্টর বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, ছেলেকে বড় অফিসার বানাবে। অনেকেরই বাবার স্বপ্ন থাকে ছেলেকে আলিম বানাবে, মুফতি বানাবে, মুহাদ্দিস বানাবে, হাফিজ কোরআন বানাবে। এক একজন অভিভাবকের এক একটা নিয়ত থাকে, এক একটা অভিভাবকের এক একটা আশা থাকে। জোরে বলেন, থাকে কি থাকে না? আমি যুবকদেরকে বলি, যুবক রে, স্পিডে গাড়ি চালায়ও না, মায়ের বুকটা খালি করো না, বাবার বুকটা খালি করো না। তুমি জানো না তোমার বাবা তোমার মা তোমাকে কত কষ্ট করে তোমাকে লালন পালন করে তোমাকে বড় করেছে। তোমার বাবার মনে বড় আশা, মায়ের মনে বড় আশা, স্পিডে গাড়ি চালায়া আল্লাহর জমিনের থেকে বিদায় নিয়ে চলে যাও না। তোমার মা সারাটা জনম যতদিন আল্লাহর জমিনের মধ্যে বাঁচবে, তোমার মায়ের অন্তরের মধ্যে তুষের আগুন যেরকম জ্বলে, তোমার মায়ের অন্তরের মধ্যে তুষের আগুন সেরকম নিভি নিভি করে জ্বলবে। আমি যুবকদেরকে বলি, যুবক, খুব হুঁশ করে গাড়ি চালাইবা। যত যারা বড় গাড়ি চালাও, ছোট গাড়ি চালাও, বাইক চালাও, আর যে কোনো গাড়ি চালাও না কেন, খুব গুরুত্ব সহকারে অ্যাটেনশন দিয়ে, মনোযোগ দিয়ে তোমরা গাড়ি চালাইবা। আল্লাহর জমিনের থেকে এত সহজে তোমাদের মৃত্যু হবে না, কারণ যত সময় পর্যন্ত আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে তুমি বাঁচতে পারবা। আমরা সুস্থ শরীরে, সুস্থ শরীরে, সুস্থ জ্ঞানে গাড়ি চালাবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।